পিঠে টোটালটা কাঁধ থেকে প্রেশার নিচ্ছে এবং টোটাল বডি থেকে, না টোটাল বডিতে আপনার ওয়েটটা অ্যাবজর্ব হয়ে যাবে, অনেক কমফোর্ট। আপনি সামনে বলেন পিছনে বলেন যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আবার অনেকে ব্রেস্ট ফিডিং করে, সেক্ষেত্রে ব্রেস্ট ফিডিংও করা যায়। ক্যাটালগে সব সিস্টেম দিয়ে আছে, সামনে পিছনে, আবার ব্রেস্ট ফিডিং করার সিস্টেমও আছে। হ্যাঁ, তো খুবই হাই কোয়ালিটির একটি আপনার বেবী ক্যারিয়ার ব্যাগ। একটা ব্যাগ নিলে মিনিমাম 2-3 বছরে মনে করেন যে এক বাচ্চা বড় হয়ে যাবে, পরবর্তী বাচ্চা ইউজ করতে পারবে, সেই কোয়ালিটির জিনিস। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আপনার বাচ্চার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্রোডাক্টের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে চিকো কোম্পানির বেবী ক্যারিয়ার ব্যাগ। চিকো হচ্ছে বেবী ক্যারিয়ার ব্যাগের মধ্যে বেস্ট কোয়ালিটি, হাই কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনার এত কমফোর্ট। হ্যাঁ, আপনার বাচ্চাকে মনে করেন যে 0 থেকে মিনিমাম 2 ইয়ার্স পর্যন্ত বেবি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে কি অনেক সুন্দর সিস্টেম। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর সফট, গদিটা কিন্তু খুব সফট এবং অনেক কমফোর্টেবল। হ্যাঁ, এখানে মনে করেন যে বাচ্চা মাথা দিয়ে এখানে মাথা রাখতে পারবে। আবার যদি মনে করেন আটকায় রাখবেন, এটাতে আটকায়ও রাখতে পারবেন। হ্যাঁ, এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা টোটাল ওয়েটটাকে আপনার টোটাল বডিতে অ্যাবজর্ব করে নেয়। হ্যাঁ, আমি জাস্ট এটা পরে দেখাই আপনাকে। এটা সিস্টেমটা অনেক সুন্দর, মানে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এটা জাস্ট আপনি কাঁধে রাখলেন, এই দিলেন, আর হচ্ছে এই, আর বাচ্চা এখানে বসবে, বাচ্চার মাথাটা এখানে থাকবে। যদি মনে করেন মাথাটা ওপেন করে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু ওপেন করেও রাখা যাবে। হ্যাঁ, ওপেন করে রাখতে পারবেন। আবার যদি মনে করেন না আটকায় রাখবেন, আটকায়ও রাখতে পারবেন। খুব সুন্দর সিস্টেম, অনেক কমফোর্ট। ভিতরে যাক, এগুলো কিন্তু খুব সফট, এই কাপড়গুলো খুবই সফট। এবং পিছনের জিনিসটা দেখেন, পিছনে হচ্ছে আপনার টোটাল এটা কিন্তু বডিটাকে অ্যাবজর্ব করছে। আপনার শরীর যদি আরো ফ্যাটও হয় তাহলেও আপনি নিতে পারবেন। বেল্ট কিন্তু সাইজ দুই সাইডে এক্সট্রা বেল্ট আছে। হ্যাঁ, দুই সাইডে এক্সট্রা বেল্ট আছে। এই বেল্টটা দিয়ে মনে করেন পেট আরো বড় হলেও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং পিঠে টোটালটা কাঁধ থেকে প্রেশার নিচ্ছে এবং টোটাল বডি থেকে, না টোটাল বডিতে আপনার ওয়েটটা অ্যাবজর্ব হয়ে যাবে, অনেক কমফোর্ট। আপনি সামনে বলেন পিছনে বলেন যে কোনোভাবে ইউজ করতে পারবেন। আবার অনেকে ব্রেস্ট ফিডিং করে, সেক্ষেত্রে ব্রেস্ট ফিডিংও করা যায়। ক্যাটালগে সব সিস্টেম দিয়ে আছে, সামনে পিছনে, আবার ব্রেস্ট ফিডিং করার সিস্টেমও আছে। হ্যাঁ, তো খুবই হাই কোয়ালিটির একটি আপনার বেবী ক্যারিয়ার ব্যাগ। একটা ব্যাগ নিলে মিনিমাম 2-3 বছরে মনে করেন যে এক বাচ্চা বড় হয়ে যাবে, পরবর্তী বাচ্চা ইউজ করতে পারবে, সেই কোয়ালিটির জিনিস। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আপনার বাচ্চার জন্য। এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মতো নক করতে পারেন প্রোডাক্টের জন্য। আর এটার প্রাইস আছে অনলি 1600 টাকা। আমাদের মার্কেট প্রাইস আছে 1800 টাকা, 2000 টাকা, 1800 2000 টাকা বিক্রি হয়। এটা অনলাইন প্রাইস অনলি 1600 টাকা। যারা নেবেন এখনই অর্ডার করে ফেলেন, আপনার নিশ্চিন্তে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি হবে, একটা টাকাও আগে দিতে হবে না। এর সঙ্গে ডেলিভারি চার্জ যোগ হবে 120 টাকা। আর ভিডিও পর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দিয়েছে, আপনার সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।